গাড়ি চলে আসছে, এখন আমরা হচ্ছে কিছু মাল উঠাবো, আমাদের কিছু মাল যাবে আমাদের ডিলারের কাছে। তো দেখতে থাকেন সে কি কি চুলা অর্ডার করছে আমাদের কাছে। সে চুলা অর্ডার করছে হচ্ছে বারো ইঞ্চি চুলা তিনটা, এই যে তিনটা বারো ইঞ্চি চুলা, দুইটা এখানে দেখেন সাইজ, এটা হচ্ছে এক ফিট বারো ইঞ্চি চুলা তিনটা চুলা। আর হচ্ছে পনেরো ইঞ্চি চুলার দুইটা, একটা হচ্ছে পনেরো নয় ইঞ্চি চুলা, একটা পনেরো ছয় ইঞ্চি চুলা। এখানে পনেরো ইঞ্চি চুলা, বান্নারটা হচ্ছে ছয়, এটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা, বান্নাটা নয়, এর দুইটা উঠা দেবো। এবং এর সাথে হচ্ছে আপনার নতুন একটা চুলা আমরা উনি আগের থেকেই মডিফাই করে নিতে বলছে, এটা উঠবে। এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি সাইজের চুলা। ওনার হচ্ছে চানাচুরের ফ্যাক্টরি আছে, আর ওই দুটো ওই কটা নিচ্ছে ওনাদের রেস্টুরেন্টের জন্য, মিষ্টির জন্য। এটা হচ্ছে চানাচুরের জন্য নিচ্ছে। এখানে হচ্ছে আলাদা মুখ আছে, হ্যাঁ, এই মুখটা আমরা মেরে দিছি। ওনার উনি বলছে যে ওনার প্রয়োজন হলে উনি খুলবে। হ্যাঁ, এখানে কিন্তু মুখটা মারা আছে, জাস্ট ঝালাই দেওয়া আছে। ওনার যদি প্রয়োজন হয় এটা খুলে দিলে এখান থেকে বাতাস বের হয়ে যেতে পারবে, ওনার প্রয়োজন হলে উনি উনি করবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার লাকড়ি দেওয়ার জায়গা, সুন্দরভাবে লাকড়ি দেওয়ার জায়গা আছে। এখান থেকে গেটটা এখানে খুলে দেখানো যাচ্ছে না। আর এটা হচ্ছে বুলোয়ারের মেশিন, বুলোয়ার, এই যে বুলোয়ার, এই হেভি একটা বুলোয়ার, এই বুলোয়ারের পাইপ দেওয়ার আছে এখানে। তো আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রত্যেকটা চুলা আপনার রেস্টুরেন্ট মাদ্রাসাতে যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। আপনার ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, চিজ ফ্যাক্টরি, যে যে কোনো কারণে আপনার যদি চুলা প্রয়োজন হয় আপনাদের কাছে যোগাযোগ করলে আমরা আপনার কাছে পৌঁছে দিব। আপনার যে সাইজের চুলা লাগবে সেই সাইজের চুলা দিতে পারবো। আমাদের বিভিন্ন সাইজের চুলা আছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে অনলাইনে যে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে কল করে সরাসরি ইনফরমেশন নিতেও পারবেন এবং অর্ডারও করতে পারবেন। এছাড়াও যদি সরাসরি দেখে নিতে চান সেক্ষেত্রে আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং দুই নম্বর road A block Haji Nazrul Islam tower লিফটের দুই। ধন্যবাদ।